নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলুর পরোটা। খেতে অত্যন্ত সুস্বাদু আর ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ বা ডিনারে যে কোনো সময় এটা অনায়াসে খাওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে বানাই আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য সবার প্রথমে আটা মেখে নেব। নিয়ে নিয়েছি দু কাপ গমের আটা, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেব দু চামচ রিফাইন অয়েল। এবার নুন ও ময়ান দিয়ে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। রুটি বানানোর জন্য যেরকমভাবে আটা মাখি ঠিক তেমনভাবেই মেখে নেব। আটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আটা মাখা হয়ে যাবার পর আলুর পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য খোসা সমেত প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। পুরের জন্য আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নেব। মশলাটা তৈরি করার জন্য মিক্সিং জারে নিয়ে নেব চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সাত আটটা আদার টুকরো। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চার চামচ তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ কস্তুরি মেথি। মেথিটা দিয়ে তেলের মধ্যে এক সেকেন্ড ভেজে নেব। মেথি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ। হলুদটা দিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু সেদ্ধ। আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
আলু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলা, যেটা আমি এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে শুকনো কড়াইতে নেড়ে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মশলার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আলুর পুর। এবার এটা একটা প্লেটে ঠান্ডা করার জন্য তুলে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার যে কটা পরোটা তৈরি করব সে কটার পুর আলাদা আলাদা করে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি, না খুব বেশি বড় না খুব বেশি ছোট, একটা মোটামুটি সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার একটা একটা করে লেচির মধ্যে পুর ভরে নেব। একটু গুঁড়ো আটা মাখিয়ে নিয়ে দুটো হাতে তালুর মধ্যে দিয়ে বুড়ো আঙুল দিয়ে একটা বাটির শেপ তৈরি করে নিচ্ছি। এবার পুরটাকে ওই বাটির মধ্যে দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে নিচ্ছি। ওই একইভাবে গুঁড়ো আটা মাখিয়ে নিয়ে হাতের তালুর মধ্য দিয়ে বুড়ো আঙুল দিয়ে আরেকটা বাটির শেপ তৈরি করে নিচ্ছি। এবার পুরটা ওই বাটির মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলোতে পুর ভরে নেব। এবার একে একে লেচিগুলো বেলে নেব। বেলার জন্য প্রথমে শুকনো আটা দেব।
তার ওপর লেচিটা দিয়ে হালকা করে বেলে নেব। কখনোই রুটি বেলার মতো করে প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। আরও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। অল্প আটা দিয়ে দুদিকটায় আটা লাগিয়ে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। আপনাদের বারবার বলছি, আপনারা কিন্তু জোরে প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। আমি যেভাবে হালকা হাতে বেলছি সেইভাবেই আপনারা বেলবেন। এইভাবে সমস্ত লেচিগুলো বেলে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেলে রাখা পরোটা। পরোটাটা দিয়ে দু পিঠ ভালোভাবে সেঁকে নেব। পরোটা সেঁকা হয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে দেব দু চামচ রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে পরোটার দু পিঠ ভালোভাবে ভেজে নেব। পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার এই একই প্রসেসে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, তাছাড়া পরোটাগুলো পুড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার আলুর পরোটা। এটা গরম গরম আচার কিংবা দইয়ের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।